কুরুক্ষেত্র যুদ্ধ সমাপ্তির পর যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক সম্পন্ন করার পর ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকাতে ফিরে যাচ্ছিলেন, তখন সকলের কাছে গিয়ে তিনি প্রশ্ন করছিলেন, বলো তোমার কি চাই? যে যার মনের ইচ্ছা জানাচ্ছিল ভগবানকে। এমন সময় কুন্তির কাছে গিয়েও ভগবান একই প্রশ্ন করলেন। কুন্তী তখন ভগবানকে বললেন, হে বাসুদেব শ্রীকৃষ্ণ, দিতেই যদি হয় পুনরায় আবার আমার মাথার ওপর বিপদের বোঝা চাপিয়ে দাও, আমার দুঃখের দিনগুলো আবার তুমি ফিরিয়ে দাও। ভগবান বললেন, সকলে তো সুখ পেতে চায়, তুমি কেন দুঃখ চাইছো? কুন্তী বললেন, যখন আমার দুঃখ ছিল, বিপদ ছিল, তখন তুমি সর্বদা আমাদের সাথে ছিলে। আজ আমার সুখের দিন, আজ তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ। যে সুখে আমার কৃষ্ণ নেই, এমন সুখ আমার চায় না, বরং যে দুঃখে কৃষ্ণ আছে সেই দুঃখ আমি বারবার পেতে চাই। তাই দয়াময় দুঃখ দিচ্ছেন বলে ভেঙে পড়বেন না, তিনিই আবার সুখ দিয়ে আপনার জীবনটা ভরিয়ে দেবেন।